এই ডিবেটটার অংশ হলেন মানে ডিবেটটা চলছিল এর অংশ হলেন সাম্প্রতিক কালে যারা মাহমুদুর রহমান আমার দেশ সম্পাদক আমরা জানি আমার দেশ আবার নতুন করে পাবলিশ হচ্ছে যারা মাহমুদুর রহমান দীর্ঘদিন দেশের বাইরে থেকে দেশে ফিরেছেন এবং এসে তার আমার দেশ নিয়ে আবার আমাদের এই মিডিয়ার মাঠে নেমেছেন তিনি যা বলেছেন সেটা নানা জন নানানভাবে ইন্টারপ্রেট করছে করারই কথা কারণ এই মুহূর্তে আওয়ামী লীগ থাকবে কি না থাকলে কীভাবে থাকবে আদৌ থাকা উচিত কিনা যারা আমলিকে নিষিদ্ধ করতে চান না তারা কে কি এসব নানান কথাবার্তা মাঠে প্রচলিত আছে এবং যারা মাহুদ রহমান যা বলেছেন কেউ কেউ স্বভাবগত ভাবেই এখন যেহেতু আমরা ট্যাগিং এর রাজনীতি করি কেউ কেউ তাকে আওয়ামী লীগ বা এমনকি ভারতের দালালও বলে ফেলতে পারে কাকে বলছে যারা মাহুদুর রহমানকে বলছে বলতে পারে আমি কাউকে কাউকে এই ধরনের ইঙ্গিতপূর্ণ কথা বা কাউকে কাউকে একেবারে সরাসরি কথাবার্তা বলে ফেলতে দেখছি এমন মানুষদের যারা আসলে ইনফর্ম মানুষ রাজনীতি বলছেন বা রাজনীতির সাথে জড়িত আছেন বা কেউ কেউ এনসিপির সাথেও ইনভলভ এনসিপির কথা আসলো কারণ আওয়ামী লীগ প্রসঙ্গে তাদের একটা সুনির্দিষ্ট অবস্থান আছে এখানে মাহমুদুর রহমান কি বলেছেন সেটা আসবো এবং আমাদের আসলে সামনে এই ব্যাপারটার ইমপ্লিকেশন কী হবে সেটা নিয়ে কথা বলতে চাই তিনি একটা অনুষ্ঠানে আপনারা ভিডিওটা দেখে নেবেন আমাদের দেশের মিডিয়া বিশেষ করে নিউজ আউটলেটগুলো এটাকে নিয়ে যেভাবে নিউজ করেছে পোর্টালগুলো তাতে মনে হতে পারে যে তিনি খুব অলমোস্ট খোলাখুলি বলেছেন যে আওয়ামী থেকে এদেরকে এদেরকে সরালে আওয়ামী লীগ রাজনীতি করতে পারতে পারে আসলে ঠিক এত সহজে দু চারটা বাক্য বলেনি তিনি একটা দীর্ঘ মানে চার পাঁচ মিনিট ধরে কথা বলেছেন এই ভিডিওটা ইউটিউবে পাওয়া যায় আপনারা যে কেউ দেখে নেবেন দেখে নেওয়া উচিত হবে তিনি সেখানে আসলে শুরু করেছেন প্রথম সংস্কার নিয়ে যে একটা সংস্কারের আলাপ আসছে রাজনৈতিক দলগুলো নিজেদের মধ্যে ঐকমত্যের ভিত্তিতে রাষ্ট্রের সংস্কার করবে সেইটা বলতে বলতে তিনি দলের সংস্কারের প্রশ্ন এনেছেন যে সব সংস্কারই অর্থহীন হয়ে যাবে যদি রাজনৈতিক দলগুলোর সংস্কার না হয় এবং যারা মাহুদুর রহমানের মতে রাজনৈতিক দলের সংস্কার নিশ্চিত করা না গেলে তার ভাষায় ফ্যাসিবাদী যে ব্যবস্থা ছিল সেটা আবারও ফেরত আসবে এবং এই রাজনৈতিক দল সংস্কারের প্রসঙ্গে এই আওয়ামী লীগ সরকার আওয়ামী লীগের সংস্কারের প্রসঙ্গ আসলো মানে কেন আওয়ামী লীগের সরকার সংস্কার কারণ তিনি বলছেন যে এটা গত পনেরো বছর একটা ফ্যাসিবাদী শাসন আমাদের এখানে জারি রেখেছে নট অনলি দ্যাট তারা ক্রমাগত জনগণের উপর অত্যাচার নিপীড়ন করেছে এবং শেষে এসে জুলাই অগস্টকে তিনি বিপ্লব বলছেন আমরা গণ গণভ্যুত্থান বলি তিনি বিপ্লব আগে থেকেই বলেন আমি খেয়াল করেছি সেই বিপ্লবে তারা যা যা করেছে যেভাবে মানুষজনকে হত্যা করেছে আহত করেছে সেই প্রেক্ষাপটে আওয়ামী লীগের আসলে নিজেদেরকে সংস্কার করে না আসতে তাদের রাজনীতির কোনো অধিকার থাকা উচিত নয় তো কি সংস্কার করতে হবে তিনি প্রেসক্রাইব করছেন এখানে শেখ পরিবারের যারা যারা আছে তারা এই দল থেকে বহিষ্কৃত হতে হবে শুধু তাই নয় তার সাথে তার সহযোগী বিভিন্ন অন্যায় অপরাধ যারা করেছে ভয়ঙ্কর অপরাধ যারা করেছে তাদেরকেও দল থেকে বের করে দলের সংস্কার করে তারা সাফ সুতরো হয়ে যদি আমাদের সামনে আসতে পারে তখন তারা রাজনীতি করার অধিকার উনি সরাসরি বলে ফেললেন দিয়েই দেবো উনি বলছেন অধিকার বা আমরা তখন ভেবে দেখব আমরা সেটা পেতে পারি কিনা এখানে একটা কথা খুব জরুরি তিনি উল্লেখ করেছেন দুটো ব্যাপার একটা হচ্ছে দেশের অভ্যন্তরেও কিছু আওয়ামী লীগকে আনার কথা বলছে কিসের ক্ষেত্রে নির্বাচনের ক্ষেত্রে উনি ফ্রি ফেয়ার ক্রেডিবল এবং ইনক্লুসিভ অ্যাকশন এবং ইনক্লুসিভ অ্যাকশন বলতে যে আওয়ামী লীগকে আনা বোঝাচ্ছে সেটা তিনি সরাসরি বললেন এটা শুধু দেশের ভেতরে না দেশের বাইরে থেকে ওই আলাপ হচ্ছে বলে যারা মাহবুদুর রহমান বলছেন আরেকটা জিনিস যুক্ত করেছেন এটা খুব ইম্পর্টেন্ট এটা হয়তো আমাদের এই উত্তেজিত অবস্থায় অনেকের গায়ে লাগবে আমরা ইগনোর করতে চাইবো আমরা তো সব কিছু করতে পারি কারণ তিনি একটা জায়গায় বলেছেন যে আমাদের আসলে ইয়াংদেরকে উদ্দেশ্য করে তোমরা দল করছো কিন্তু আমাদের জিও পলিটিক্স এবং ইন্টারন্যাশনাল পলিটিক্স ভুলে যাওয়া উচিত হবে না এগুলোকে মাথায় রাখতে হবে আমাদের উপরে কী কী ধরনের তোমাদের উপরে কি কী ধরনের চাপ আসতে পারে সেগুলো মাথায় রাখতে হবে সেগুলো কিভাবে ফেস করবে তোমরা সেটাও পরিকল্পনা সেটা কৌশল ঠিক করতে হবে সেই প্রসঙ্গে ওই যে তুলসী গাভার তিনি বলেছেন যে তুলসী গাভার যে কথা বলেছেন একই ধরনের পরিস্থিতি হতে পারে এবং আওয়ামী নির্বাচনে আনা নিয়ে এই চাপ তৈরি হতে পারে তার বক্তব্য হচ্ছে আওয়ামী লীগকে আওয়ামী লীগের কোর্টে ফেরলে দেওয়া ঠিক আছে আমরা তোমাকে নির্বাচনে আনতে আসতে দিতেও পারি রাজনীতির অধিকার দিতেও পারি যদি তুমি এগুলো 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 করো ঘটনাচক্রে এই বক্তব্যটা যারা আওয়ামী লীগের নিষিদ্ধতা চান তারা কোনো যদি কিন্তু ছাড়া যারা আমলিকে নিষিদ্ধতা চান তারা কোনো যদি কিন্তু ছাড়া আমলিকে নিষিদ্ধ করে দিতে চান আমলিককে কোনো যদি কিন্তু ছাড়া রাজনীতি করতে দিতে চান না যেমন মাহমুদ রহমানের পুরো বক্তব্য আমরা যদি শুনি এই এই যদি ফুলফিল করে এবং যেহেতু চাপ আছে চাপ থাকবে তাই আমলিককে এই মাঝামাঝি একটা জায়গায় আসা যেতে পারে কিন্তু যারা নিষিদ্ধ চান তারা সেভাবেই চান বিশেষ করে আমরা খেয়াল করব এনসিপি আওয়ামী লীগের রাজনীতি না করার অধিকার আওয়ামী রাজনীতি না করতে দেওয়ার পক্ষে খুবই কঠোর অবস্থান দেখাচ্ছেন অন্তত এই মুহূর্তে আমি ধারণা করি আওয়ামী রাজনীতি করবে কি করবে না আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কি হবে না এটা একটা গুরুত্বপূর্ণ রাজনৈতিক ইস্যুতে পরিণত হতে যাচ্ছে সামনে বিশেষ করে নির্বাচন যত এগিয়ে আসবে এই আলাপটা সামনে তত বেশি আসবে কারণ আমি ফ্র্যাঙ্কলি বলাই ভালো বলে ফেলি মানে এনসিপি কোন কোন ইস্যু নিয়ে রাজনীতি করবে একটা দল যখন মাঠে আসে তারা আসলে কত ইস্যু লাগে যেটা দেশে মানুষের সাথে সামনে তাকে প্রেজেন্ট করে এবং সে অন্যদের চাইতে নিজেকে আলাদা করে তোলার চেষ্টা করে সেই বিবেচনা এনসিপি যেমন ধরুন তারা সেকেন্ড রিপাবলিক করবেন তারা নতুন একটা প্রক্লেমেশন করবেন তারা নতুন সংবিধান লিখবেন এই জিনিসগুলো আসলে আপামর ভোটারের কাছে খুব বড় বিষয় বলে দাঁড়াবে না এটা খুবই ইভেন শিক্ষিত মানুষজনেরও কতজন প্রক্লেমেশন ব্যাপারটা বোঝে সেকেন্ড রিপাবলিক ব্যাপারটা বোঝে যদি আমি এটা বলেছি এটা হলে থার্ড হবে একটা ভিডিও করেছেন আপনাদের মনে আছে হয়তো সেকেন্ড রিপাবলিক রায়দা জিয়াউর রহমানের হাতে হয়েছিল যাই হোক তো তাদের কথা মতেই তো এটা শিক্ষিত মানুষদেরই কয়জন বা বোঝে আমি ব্যক্তিগতভাবে কথা বলে দেখেছি বা এবং কেউ কেউ আমার কাছে এটা জানতে চাইছেন তাতেই আমি বুঝি যে শিক্ষিত মানুষদের একটা বড় অংশ এই কনসেপ্ট বোঝে না তাহলে এনসিপির রাজনীতির বিশেষ করে আপামর মানুষের কাছে যাওয়ার রাজনীতিটা কী হবে আমরা খেয়াল করব যে আমি ক্ষমতায় গেলে তোমার জন্য এটা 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 করবো আমি ক্ষমতায় গেলে দুর্নীতি কমাবো সুশাসন নিশ্চিত করবো তোমাকে এই ভাতা দেবো ওই টাকা দেবো এটা করব, সেটা করব বিদ্যুৎ পানি এভাবে দেবো নানান রকম সেবার কথা বললো কিন্তু এগুলো তো ক্ষমতায় যাওয়ার আগ পর্যন্ত দেখানোর কোনো স্কোপ নেই তার জন্য তো ক্ষমতায় যেতে হবে তাহলে ক্ষমতায় যাওয়ার আগে কিছু একটা তাদেরকে করতে হবে কিছু একটা দেখাতে হবে যেটার মাধ্যমে এই দলটা অন্যদের চাইতে আলাদা বাস্তবে কি হবে না হবে জানি না কিন্তু যদি তারা এই দাবি করেন যে আমেরিকা নিষিদ্ধ করতে হবে এটার পক্ষে আসলে একটা প্রবল জনমত আমাদের সমাজে বিরাজ করে যারা আর কোনো রাজনীতিও করেন না তাদের মধ্যে এটা বিরাজ করে এটা আমি দেখেছি অবশ্যই তারা গণভ্যুত্থানের পক্ষের শক্তি ফলেন এনসিপি এটা নিয়ে রাজনীতি করবেন আমি শিও তারা এটাকেই প্রধান একটা ইস্যু করে তুলবেন সময় যত যাবে তাদের সাধারণ মানুষের সাথে কানেক্টেড হওয়ার জন্য এখানেই সংঘাতটা শুরু হবে কারণ আমাদের সামনে এই অবস্থায় মানে আওয়ামী লীগ প্রশ্নে আমাদের যারা রাজনৈতিক দল আছে তাদেরও কম বেশি কোনো না কোনো অবস্থান নিতে হবে এবং আমরা খেয়াল করবো এই চাপ এতটাই তৈরি হয়েছিল কিছুদিন আগে বিএনপির খুবই সিগনিফিক্যান্ট নেতা মানে স্ট্যান্ডিং কমিটির অনেক মেম্বার আছে কিন্তু জনাব সালাউদ্দিন আহমেদ এখন অনেক পাওয়ারফুল বলে একটা পারসেপশন আছে সেই সালাউদ্দিন আহমেদ বলেছিলেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে তাদের দলও অ্যাগ্রি করছে সো এই জিনিসটা যখন মাঠে আসবে তখন বাংলাদেশে একটা নতুন আলোচনা বা এই ট্যাগিং পাল্টা ট্যাগিংয়ের ইস্যু শুরু হবে প্রত্যেকে নট অনলি দ্য পলিটিক্যাল পার্টিস যারা পলিটিক্স কথা বলেন যারা অ্যানালিস্ট যারা বলেন যারা লেখেন তাদেরও আসলে এই ব্যাপারে একটা অবস্থান জানান দিতে হবে এখন মাহমুদুর রহমানের মানুষ মতো মানুষ যখন এই অবস্থানটা জানান দিলেন তিনি আসলে আওয়ামী লীগকে চোখ বন্ধ করে নিষিদ্ধ করে দেব এই জায়গাটা নেননি তিনি একটা মাঝামাঝি জায়গা নিয়েছেন এটা এটা করলে এটা হবে কিনা যে ডিফারেন্ট ডিসকাশান আমরা তার পয়েন্ট অফ ভিউটা দেখতে পারি এবং এটা খুবই সিগনিফিক্যান্ট যারা মাহমুদুর রহমানের এটা বলা কারণ হচ্ছে তিনি আওয়ামী লীগ দ্বারা অত্যাচারিত হয়েছেন জেল খেটেছেন ওনাকে জেলে আদালত প্রাঙ্গনে ওনাকে পিটিয়ে রক্তাক্ত করা হয়েছে উনি দাঁড়া করে সাজসোজা করে কঠিন করে আওয়ামী বিরুদ্ধে লড়াই করেছেন উনি এইটা লুকাননি কখনো উনি ভারতের হেজিমানের বিরুদ্ধে খুব সিরিয়াস কথা বলেছেন যদিও আমাদের সামনে কিছুদিন আগে একটা ভিডিও এসছে যেখানে বিএনপির সময় তিনি যখন সরকারের অংশ ছিলেন তখন তিনি টাটা বা ভারতীয় ইনভেস্টমেন্টের পক্ষে কিভাবে কথা বলছেন সেরকম একটা ভিডিও সামনে এসছে আমি দেখেছি কিন্তু যেটা হয় যে আস্তে আস্তে মানুষের পজিশনের পরিবর্তন হয় পরবর্তীতে তাকে বেশ স্ট্রং অ্যান্টি ইন্ডিয়ান মানুষ হিসাবে আমরা চিনি খুব ভালোভাবেই চিনি এবং আমাদের দেশের দুর্গতির জন্য যে ইন্ডিয়া প্রধানত দেয় আওয়ামী লীগ তো প্রধান দেয় ও তো মূল ক্ষতি তার হাতে হয়েছে কিন্তু তাকে পেট্রোনাইজ করে যে ইন্ডিয়া করেছে এটা তিনি খুব কঠোরভাবেই ব্যক্ত করেন কিন্তু সেই জন মাহমুদুর রহমানও জিও বাস্তবতা বোঝার কথা বলছেন সেদিকে ইঙ্গিত করছেন এটা আসলে এক্সিস্ট করে মানে কেউ কেউ মুহূর্তেই বলে ফেলবেন জিও পলিটিক্যাল বাস্তবতার বাইরে গিয়ে আমরা তো শেখ হাসিনাকে খেয়ে দিয়েছি উইচ ইজ নট রং আঠাশ অক্টোবরের পর থেকে আমরা আসলে দেখেছি আমাদের ওই মাঠে তেমন কোনো মুভমেন্ট ছিল না আর বিশেষ করে আর ইন্ডিয়ার সাথে ইন্ডিয়াতে গিয়ে আমেরিকার দুই মন্ত্রী টু প্লাস টু মিটিংয়ের পর ইন্ডিয়া সম্ভব ম্যানেজ দেন যে তারা আওয়ামী খুব বেশি চাপ দেবে না তো তারপর থেকে আমেরিকা ছিল না সেই চাপের মধ্যে এবং পরে একটা পর্যায়ে আমেরিকা বা ইভেন আমরা জাতিসংঘের কথা জানি তারা আমাদের সেনাবাহিনীকে চাপ দিয়েছে বলে জানিয়েছে অনেকে হয়তো ঢুকেছে কিন্তু এই মুভমেন্টটা স্পন্টেনিয়াসলি শুরু হয়েছে এবং একটা মূল শক্তি জনগণ এবং স্পন্টেনিয়াস মুভমেন্ট ছিল সো কোনো জিও পলিটিক্সের হিসাব নিকাশকে উল্টে পাল্টে দিয়েই তো আমরা কাজটা করেছি কেউ কেউ বলবেন সুতরাং বাকিটা কেন পারবো না আমাদেরকে নিষিদ্ধ করতে ব্যাপার হচ্ছে ব্যাপারগুলো আসলে এত সহজ না তখন আমেরিকার যে সরকার ছিল এখন আমেরিকার যে সরকার আছে ইউরোপে নতুন বাস্তবতা তৈরি হয়েছে আমেরিকা যখন তার সিকিউরিটি প্ল্যান থেকে সরিয়ে যাচ্ছে সব কিছু মিলে সিচুয়েশন আসলে খুব সোজা সামনের জন্য জিও পলিটিক্স হিসাবে হবে এবং যেন মাহমুদুর রহমানের মতো মানুষের মুখ থেকে যখন আসে যিনি অত্যন্ত কঠোরভাবে আওয়ামী এবং ভারত বিরোধী মানুষ তখন এটা একটা নতুন ডাইমেনশন তৈরি করেছে আমি আশা করবো ট্যাগিংগুলো না করা যেন মাহবুদুর রহমানকে আওয়ামী লীগের দালাল বা ভারতের দালাল বলার সমীচীন হবে বলে আমি কোনোভাবেই মনে করি না কিন্তু তার এই অবস্থানটা নিয়ে ডিবেইট হোক আমাদের এই ডিবেইটটা হওয়া দরকার কারণ সামনের সময় সামনের কয়েক মাসে বিশেষ করে নির্বাচনের আগ পর্যন্ত এবং যখন নির্বাচনের দিকে আমরা এগিয়ে যেতে থাকবো তখন এটাই একটা প্রধান রাজনৈতিক বিতর্কে পরিণত হবে সুতরাং এই বিতর্কটা যত আগে শুরু করা যায় সব স্টেক হোল্ডার যত বেশি এই বিতর্কে পার্টিসিপেট করবে তত বেশি আসলে আমরা একটা সিদ্ধান্তের দিকে এগিয়ে যেতে পারবো